তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বিয়ের সুন্দর একটি ক্যাসেট। আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করি। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে প্রায় 7টা। আমি ফ্রেশ হয়ে বিছানা তুলে সমস্ত রকম কাজ সেরে চলে যাচ্ছিলাম ড্রয়িং করাতে। আজ যেহেতু রবিবার, তো আজ কিন্তু আমার একদম দম ফেলার সময় নেই। তো চলো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এদিকে ড্রয়িং করাতে চলে এসেছি, তো সবাইকে সবাইয়ের মতো ড্রয়িং করতে দিয়ে দিয়েছি, আর ওরাও করছে। তো তারপরে বাড়ি আসার সময় ঘুগনি পরোটা নিয়ে এসেছিলাম, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম আরেক জায়গায় ড্রয়িং করাতে। তখন হচ্ছে এটা সেকেন্ড ব্যাচ, এটা কিন্তু 10টা থেকে করানো ছিল গোপালপুরে। মানে শনিবার দিন তো যাইনি গোপালপুরে ড্রয়িং করাতে, তো আজকের করিয়ে দেবো, তো সেই জন্য এদিকে বেরিয়ে পড়েছি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এদিকে চলে এসেছি ড্রয়িং করাতে। এখানে কিন্তু আরও একজন বাচ্চা বেরিয়েছে, মানে এখানে 10 জন হয়েছে। আর একজন আসবে বললো না, নতুন ভর্তি হলো, সে কিন্তু আজকের আসেনি, কি জানি আসেনি, বললো যে মামার বাড়ি গিয়েছে, ওই জন্য আসেনি।
তো বন্ধুরা, গোপালপুর থেকে ড্রয়িং করি এইমাত্র এলাম, মানে এসেছে অনেকক্ষণ, এসে একটু রেস্ট নিয়ে স্নান করে নিয়ে এখন রেডি হয়ে গেছি, ফলতায় যাব ড্রয়িং করাতে। তো দিদির বাড়ি যাব, ওখানে গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর আজকে কিন্তু কালকে যেহেতু গোপালপুরে যাইনি না, ওই জন্য আজকে যেতে হয়েছিল 10টা থেকে, ওই জন্য আজকে একদম দম ফেলার সময় নেই। আবার এসে বাড়িতে এসে আবার 4টে থেকে আঁকাবো। তো চলো যাওয়া যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এদিকে গাড়িতে উঠে পড়েছি, আর আজকে কিন্তু ভীষণ রোদ উঠেছে, রোদ বলে রোদ, আর গরমও কিন্তু সেই রকম। গোপালপুরের ওখান থেকে সাইকেল চালিয়ে আসছিলাম, এত গরম হচ্ছিল, মানে এত রোদ তাকানো যাচ্ছে। আর এদিকে দেখুন, এই দুপুরের দিকে কিন্তু আস্তে আস্তে আকাশটা মেঘ করছে, মানে বৃষ্টির আগমন ঘটবে সেটাই আর কি বোঝা যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের নতুন রাস্তার মোড়। আর এইখানে দেখুন একটা মন্দির রয়েছে।
তো বন্ধুরা, চলে এসেছি দিদির বাড়ি ড্রয়িং করাতে। এটা হচ্ছে 3 নম্বর ড্রয়িং ক্লাস করাচ্ছি, আবার বাড়িতে গিয়ে লাস্ট ক্লাস করাবো, মানে 4 নম্বর। তো এই দেখুন করছে, ওকে করতে দিয়েছে এটা। তো চলো ওকে করিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা ওকে আঁকানো হয়ে গিয়েছে, এখন খেতে বসেছি। তো চলো কি কি রান্না হয়েছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই দেখো ভাত হয়েছে, এখানে মাংস হয়েছে, উচ্ছে আলু ভাজা, আর এদিকে আমড়ার চাটনি। তো চলো খেয়ে নিয়ে আবার আমাদের সঙ্গে কথা হচ্ছে।
এদিকে বৃষ্টিটা একটু কমতে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু বাড়িতে আবার ড্রয়িং করাবো তো ওই কারণে।
তো বন্ধুরা চলে এসেছি ঘরে, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য দেখুন এখানে দুজন এসেছে আঁকতে। তো এটা ঘরের লাস্ট ব্যাচ, তো করাচ্ছি। আজকের বৃষ্টির জন্য আসতে পারেনি, আর কারেন্ট নেই, ঠিক আছে, ওই বৃষ্টির জন্য কারেন্ট নেই, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে। তো চলো, তো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
দিদির বাড়ি খাওয়া দাওয়া করার পরে কিন্তু ক্যাসেটটা দেখতে বসেছিলাম, তো ওই জন্যে ভাবলাম চলো ক্যাসেটটা লাস্টের দিকেই দেওয়া যাক, তার আগে বাড়ির ড্রয়িংটা করিয়ে নিয়ে ওটা আপনাদের সঙ্গে শেয়ার করে তারপর ক্যাসেটটা দিই। তো সেই কারণে এদিকে ক্যাসেটটা লাস্টের দিকে দিলাম, মানে আমার বিয়ের ক্যাসেট। তো চলো আপনারা সাউন্ডের সঙ্গে ভিডিওটা উপভোগ করতে থাকুন, আর মাঝে মাঝে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো কে কোনটা, ঠিক আছে? তো চলো। আপনাদের সঙ্গে যে ভিডিও ক্যাসেটের অরিজিনাল সাউন্ডটা শেয়ার করব তার উপায় নেই, কেন বলুন তো, ওই কপিরাইটের ভয়, তো সেই রিস্কটা নিতে গেলাম না, ওই জন্য এইভাবে শেয়ার করছি। এ দেখুন আমার পাশে বসে আছে আমার সেই দিদির ছেলে, আর আমার কোলে যে বসে আছে ওটাও কিন্তু আমার দিদির ছেলে। আর ভিডিও ক্যাসেটটা না অনেকটা বড়, প্রায় 1.5 ঘন্টার মতো। অত বড় যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই তাহলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ওই রকম হয়ে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে কিছু কিছুটা কেটে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখবেন আর বলবেন যে কীরকম হয়েছে ভিডিও ক্যাসেটটা আর কীরকম লাগলো এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে দেখুন কারা কারা রয়েছে আপনাদের সঙ্গে একটু বলে দিচ্ছি। এখানে রয়েছে আমরা ছোটো কাকিমা, তারপরে ছোটো পিসুমণি, তারপর ছিল দুই বৌদি আর দিদি। আর সামনে যেই বাচ্চা দুটো দেখলেন, একজন হচ্ছে ভাইজি আর একজন হচ্ছে বোন। তারপরে এখানে দেখুন দুটো দাদা রয়েছে, তারপরে ভাইপো রয়েছে, আর দুটো কিন্তু বন্ধু রয়েছে।
এখানে দেখুন আমার দুই পিসি, একটা ছোট পিসি একটা বড় পিসি। ওই নীল কালারেরটা ছোট পিসি আর হলুদ কালারের ওটা বড় পিসি, আর তার পাশে ওটা কিন্তু দিদি। আর এদিকে দেখুন আমার মা বাবা আর হচ্ছে আমার ভাগনা। আর এদিকে দেখুন আমার এটা দুই দিদা, মামার বাড়ির দিদা। তারপর এদিকে বেরিয়ে পড়েছিলাম আর কি আর স্নান করানোর জন্য। আমাদের এদিকে একটা প্রতিষ্ঠা পুকুর রয়েছে, ওখানে কিন্তু স্নান করতে নিয়ে যাওয়া হয়, যারই যাই হোক, বিয়ে হোক বা অন্য কিছু হোক, ওখানে কিন্তু নিয়ে যাওয়া হয় স্নান করাতে। আর এদিকে দেখুন ব্যাং বাটি করেছিলাম, ব্যাং মানে ব্যঞ্জন করেছিল, আর সবাই কিন্তু নাচছিল। তো চলো আপনারা নাচটা দেখতে থাকুন, আর বেশি বক বক করবো না এই জায়গাটায়। আপনারা কিন্তু এই জায়গাটায় না দেখলে পুরোটাই কিন্তু মিস করবেন, ঠিক আছে? তো এদিকে পুকুর পাড়ে চলে এসেছি, এখানে স্নান করানো হচ্ছে, করিয়ে আবার কিন্তু ওই তেল হলুদ যেগুলো মাখায় না সেগুলো আর কি সব নিয়মগুলো করা হচ্ছে। তারপর পান সুপারি দিয়ে আর কি বরণ করা হলো, মানে নিমন্ত্রণ করা হলো, গঙ্গা মাকে নিমন্ত্রণ করতে হয় তো ওটা করা হলো। করা হয়ে যাওয়ার পরে এখানে বরণ করে নিচ্ছিলো। আর ওটা যে জলসই ছিল ওটা আমার কিন্তু মেজো মা। তো তারপর এদিকে সবাই মিলে আবার নাচতে নাচতে আসা হচ্ছিলো।
তো এখানে কিন্তু নাগিন গান চলছিল, মানে গান ওই ব্যঞ্জনে আর কি বাজাচ্ছিল। তো সেই তালে তালে দেখুন আমার দুই পিসি নাচছিল, মানে দুই পিসি থাকলে আর কারোর দরকার নেই, ব্যাংবাটির লোক মানে ব্যঞ্জনের লোক কিন্তু পুরোটাই হার মেনে যাবে। তো আমার পিসিরা যেখানেই যায়, মানে যেখানেই নিমন্ত্রণ হয় না, মানে নিজেদের মধ্যে আর কি এরম নাচে। তো যারা ব্যঞ্জনে থাকে তারা বলে যে আমরা আর পাচ্ছি না, তোমরা নাচটা থামাও, আমরা আর পাচ্ছি না, এতটা মানে ওরা নাচে। তো মানে আমার সব কটাই পিসি কিন্তু খুব নাচে। তো তারপরে দেখুন এটা মেজো পিসির নাচটা দেখুন শুধু। এদিকে স্নান করিয়ে চলে এসেছিলো, আর তারপরে এদিকে নান্নিমুখে বসে গিয়েছিল। এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকেই কমেন্ট করবেন যে তোমার পরিবারের সবার সঙ্গে একটু পরিচয় করে দাও, কিন্তু ওটা যদি করতে যাই তাহলে আমার কিন্তু একটা ভিডিওতে কিন্তু ওটা করতে হবে, আমাদের পরিবারের সবাইকে যদি দেখাতে যাই। আমাদের ফ্যামিলিটা কিন্তু অনেকটাই বড়। এদিকে দেখুন খাওয়া দাওয়ার পর্ব চলছে, সবটাই কিন্তু মানে যে ভিডিও ক্যামেরা করেছিল পুরোটাই কিন্তু কভার করেছি। এদিকে দেখুন এটাও কিন্তু আমার একটা বৌদি। তো তারপরে দেখুন আমি এদিকে স্নান করে তারপর নান্নিমুখ হয়ে যেতে, আর এখানে জামা প্যান্ট পরে নিতে বলেছিল একটু ফটোশ্যুট করবে, তাই জামা প্যান্ট পরে রেডি হয়ে গিয়েছিল। এদিকে হোমও শুরু করে দিয়েছিল।
এই দেখুন, এনাকে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মামা দাদু, মানে হচ্ছে আমার বাবার মামা। এই দেখুন, এটা হচ্ছে বড়দি ভাই আর এটা হচ্ছে বড়দি ভাইয়ের ছোটো মেয়ে। আর এদিকে দেখুন, এটা হচ্ছে একটা জেঠিমা। এদিকে দেখুন আমার ছোটো পিসিমণি আর দিদি বসেছিল। এদিকে হচ্ছে সেজদি ভাই আর জামাইবাবু, সেজো জামাইবাবু। তো তারপরে এদিকে দেখুন, এটা হচ্ছে ছোট ছোট দিদি ভাই আর ছোট দিদি ভাইয়ের মেয়ে। এদিকে আরও সবাই বসেছিল। এদিকে দেখুন কত কটা পুচকু দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে চারখানা পুচকু রয়েছিল। সব আমার ভাইপো ভাগনা এরা সবাই। এবারে আশা করছি আপনারা অনেকেই বুঝতে পেরে গিয়েছেন, না না আমার বিয়ে নয়, আমার পৈতে। তো এদিকে ন্যাড়া হয়ে গিয়েছিলাম, ন্যাড়া করে দিয়েছিল। ন্যাড়া করে দেওয়ার পরে এদিকে গেরুয়া ধুতি পরিয়ে দিয়েছিল, দিয়ে পৈতে কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আরও সব নিয়ম থাকে, সেগুলো করা হচ্ছিল। করা হয়ে যাওয়ার পর এদিকে কিন্তু ভিক্ষে দান করা হচ্ছিল। পৈতেতে কিন্তু ভিক্ষে দেওয়া হয়। আমাদের বাড়ির সবাই, আত্মীয় স্বজন, পরিবারের সবাই, তারপরে পাড়ার সবাই, সবাই কিন্তু আমাকে ভিক্ষে দিয়েছিল। এই ভিক্ষে থেকে যা যা পাই, মিষ্টি ফল, এইগুলোই কিন্তু আমাকে 3 দিন খেয়ে থাকতে হয়, মানে 3 দিন ঘর থেকে কিন্তু বেরোতে নেই। তো সেই জন্যে ঘরের মধ্যে কিন্তু এই খেতে হয়। আর চড়ুর হাঁড়িতে কিন্তু আর কি পায়েসের মতো একটা রান্না করা হয়, ওটা কিন্তু 3 দিন খেতে হয়। এই 3 দিন সূর্যের আলো আর বাড়ির কাউকে কিন্তু দেখতে নেই। দেখুন চোখ বেঁধে দিল, তারপর কিন্তু রাজবেশ পরিয়ে দিয়েছিল। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night, tata.